মাশাআল্লাহ,
এই দেখেন, এই দেখেন, দেখছেন ধার কি? আবার দেখেন আপনি ক্যামেরা না ভিজে যায়, দেখছেন?
ধারে মোটা কিন্তু। হ্যাঁ ভাই।
জি, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
আচ্ছা, ওলান শুকায় যাবে।
যত গাবের বয়স বেশি হবে এতদিন শুকায় যাবে। জি জি, আমি দেখাই দিই ভাই, এরকম দেখে নিবেন।
সঠিক।
এই দেখেন, রানিং ছাগল কখনো ঠকবেন না। জি ভাই, ইনশাল্লাহ কমের মধ্যে দিব ভাই। আমার একটা ছাগল 35, 40, 50 বেচার দরকার নাই ভাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন আমার পাশে দাঁড়িয়ে আছে স্বাধীন ভাই। স্বাধীন ভাই মানে ছাগলের পাইকারি দাম, স্বাধীন ভাই মানে ছাগলের কম দাম। আজকে চলে আসছি স্বাধীন ভাইয়ের ছাগলের খামারে। স্বাধীন ভাইয়ের এই ছাগলের খামারটি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাথরিয়া গ্রামে অবস্থিত। চলুন স্বাধীন ভাইয়ের মুখ থেকে জেনে নেওয়ার চেষ্টা করি আজকে কত পিস ছাগলের কালেকশন থাকছে, দরদাম কেমন থাকবে, বিস্তারিত তথ্য সম্পর্কে। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
জি জি
আপনার কাছে আসলে ভালো লাগে, দর্শককে কম দামে ছাগল দেখাতে পারে,
জি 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 ভাই, আমার ছাগল মানে ভালো, দামে কম ভাই।
দামে কম।
জি জি, আজকে 15 থেকে 16 পিস।
কত পিস ছাগলের কালেকশন থাকবে? 15 থেকে 16।
জি জি, অনেকে দুধের ছাগল চান, দুধের ছাগল আছে।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, জি।
অনেকেই বাচ্চা ছাগল চান, বাচ্চা ছাগল আছে। আবার অনেকেই বিটল চান, সব মিলাই ভাই। পাঠার তোতা পাঠা আছে, সব মিলাই ভাই।
দরদাম কত টাকা থেকে শুরু থাকবে?
একবারে কম ভাই, একবারে কম, 10,500 থেকে শুরু।
একবারে কম শুরু।
জি
আচ্ছা, তাহলে আমরা ভিডিও শুরু করি।
জি জি ভাই,
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা যারা পুরাতন দর্শক আছেন তারা অবশ্যই জানেন স্বাধীন ভাইয়ের দরদাম কেমন থাকে। তবে সর্বনিম্ন দামে যদি উন্নত জাতের ছাগলের খামার করতে যান, তবে আজকের এই ভিডিওটি আপনার জন্য। প্রিয় দর্শক মন্ডলী, কথা দীর্ঘায়িত করো না, সরাসরি নিয়ে যাবো ছাগলের মূল ভিডিওতে। তবে প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। স্বাধীন ভাই, শুরুতে দেখতে পাচ্ছি কালারফুল একটা ছাগল,
জি ভাই, জি জি, এটা বিটলের ভাই।
বিটলের না?
জি জি, কালারটা দেখছেন কত সুন্দর। জি
মাশাআল্লাহ, দেখেন বিটলের উন্নত ক্রসের মধ্যে, তবে কালার কিন্তু খুব সুন্দর।
জি জি জি, কালারটা খুবই সুন্দর, আনকমন, মাক্কি সিনার মতন কালার।
বয়স কেমন চলে ভাইজান?
এটার বয়স 5 মাস প্লাস।
5 মাস প্লাস।
জি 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 ভাই, এটা বাচ্চা ছাগল ভাই, বাচ্চা ছাগলের হাইট সম্পর্কে ধারণা নাই ভাই, যেটা নাই সেটা বলতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন হবে ভাইটা? আচ্ছা আচ্ছা, তবে এগুলো কিন্তু আসলে একবারে লেদা বাচ্চাও না, 5 মাস বাচ্চা,
জি জি, না না, 5 মাস প্লাস বয়স। জি জি, এটা আপনার এখনো 2.5 মাস লাগবে হিটে আসতে, 7 থেকে 7.5 মাস।
2 মাস 2.5 মাসের মধ্যে হিটে আসলে যদি প্রজনন করান তাহলে এটাতে ভালো বাচ্চা পাবেন,
জি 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 জি, বিটল পাটাতে প্রযোজন করালে বিটল বাচ্চা আসবে ভাই।
বিরল বাচ্চাই আসবে।
জি জি, এটার দরদাম পড়বে 10,500।
এটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান? 10,500।
জি, সব দেওয়া থাকবে।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ। স্বাধীন ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটাও বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি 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 জি, সেও বড়, শারীরিক গঠন কত সুন্দর দেখছেন।
মাশাআল্লাহ, ছাগলটা কিন্তু সেও বড়। হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন বয়স কেমন চলে ভাই এটা?
জি, এটার বয়স আপনার 6 মাস পূর্ণ হয়নি ভাই।
6 মাস পূর্ণ হয়নি।
জি জি জি
দেখেন এগুলো কিন্তু মানে এক কথা নিউ অ্যাডাল্ট ধরা চলে, খুব অল্প সময় এগুলো হিটে আসবে, প্রজনন করাইতে।
জি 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 জি, আর কালার দেখছেন কত সুন্দর।
দেখেন যারা বাচ্চা সংগ্রহ করতে যাচ্ছেন তারা এই ছাগলগুলো সংগ্রহ করতে পারে।
জি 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 ভাই, জি ভাই,
ভাই, এই ছাগলগুলো মোটামুটি হিটে আসতে কেমন সময় লাগে?
এগুলো হিটে আসতে আপনার 7 থেকে 7.5 মাস এরকম লাগবে হিটে আসতে।
7 থেকে 7.5 মাস, মানে মোটামুটি আরো 1-1.5 মাস সময় লাগবে।
জি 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 ভাই, এটার দরদাম পড়বে মাত্র
তো এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই?
জি, 11,500।
11,500 টাকা। জি জি ভাই।
ভাই এক জোড়া সুন্দর মানে বাচ্চা দেখতে পাচ্ছি, বাঘা তোতা না?
জি জি, এগুলো বাগাতোতা ভাই। জি জি জি, দুটাটাই বাক্সা।
দেখেন বাক্সা প্রিন্ট আছে কিন্তু।
আর দেখেন মুখের অ্যাঙ্গেল দেখছেন কত সুন্দর পাঞ্চ।
জি মাশাআল্লাহ, তোতাপুরির মধ্যে বাক্সা বা বাঘা তোতা বলা হয় এগুলোকে।
জি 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 জি,
ভাই এগুলো বয়স কেমন চলে?
এগুলোর বয়স দুটা 5.5 মাস প্লাস।
5.5 মাস প্লাস।
জি জি, এরা কিন্তু ভাই বোন।
ভাই বোন না?
হ্যাঁ, এটা খাসির বাচ্চা আর এটা মেয়ে।
দেখেন খাসির বাচ্চা আর একটা মেয়ে বাচ্চা দেখেন, এক কথা জোড়া মিল করা।
এই দেন মুখের পাঞ্চটা দেখেন আর কালারটা দেখেন কত সুন্দর ভাই। জি জি জি, জোড়া দিয়ে একই মায়ের ভাই।
একই মায়ের, একটা আছে খাসি একটা আছে পাঠি।
জি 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 ভাই, দরদাম তো চাইলে 35-40 চাওয়া যাবে, কিন্তু ওটা না, জোড়া পড়বে 25,500।
অনেকে খাসি পাঠি জোড়া নিতে চান। এটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান? আচ্ছা আচ্ছা, জি 25,500।
জি, এটা 5.5 মাস।
বয়স কেমন চলে ভাইটা? 5.5 মাস করে বয়স চলতেছে।
জি জি
25,500 টাকা কিন্তু এক জোড়া তোতাপুরি খাসি এবং পাঠি পাবেন আপনারা। ভাই মাশাআল্লাহ সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
জি ভাই। জি জি, এটা বিটলের কস ভাই। জি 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 ভাই, আম পাতা কান, শিং পিছনের নেজ, শারীরিক গঠন সেই সুন্দর ভাই।
দেখেন কানগুলো কত বড় আসে। বয়স কেমন চলে ভাই?
বয়স এটা দাঁতেই না ভাই, জিরো দাঁত, প্রথমবার প্রযোজন করানো হয়েছে।
জিরো দাঁত।
ছাগলটা খুব চটবটে ভাই, ভয় করে ছাগলটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছেড়ে দেওয়া আসলে তো ভাই ছাগলটা, এই জন্য খুব ভয় করতে।
ছেড়ে দাও ছাগলকে, দড়ি পরানো গেলে কিন্তু ছটফট করে।
জি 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 জি, ভয় করে ভাই। জি, এটা হাইট 28 থেকে 29।
হাইট কেমন আছে ভাই এটা? 28 থেকে 29 ইঞ্চি।
জি জি জি, এটা বিটল পাটাতে প্রযোজন করানো আছে ভাই।
কি পাঠাতে প্রজনন করেছেন? বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি জি, এটার দরদাম পড়বে 13,000 টাকা।
এটার দরদাম কেমন চাচ্ছে? 13,000 টাকা।
জি জি ভাই।
স্বাধীন ভাই মাশাআল্লাহ কালারফুল একটা দুধের ছাগল নিয়ে আসছে, বিটলের ক্রস।
জি জি, এটাও বিটলের ক্রস। জি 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 ভাই, বিটল ছাগলটা অনেক চলতেছে ভাই, মনে করেন 4টা 5টা করে একজন নিয়ে নেয় ভাই।
আজকে কি ম্যাক্সিমাম বিটলের ক্রস থাকবে নাকি ভাই? চলতেছে মাশাআল্লাহ।
জি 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 ভাই, বয়স আসেন দেখা দিব।
বিটলের কালেকশনই করছেন এদের। ভাই এটার বয়স কেমন চলে? জি
এটা মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত, পূর্বে বাচ্চা ছিল ভাই।
মাত্র 2 দাঁত। জি রানিং ছাগল দেখেন
দেখাই দিয়ে, এই দেখেন, এই দেখেন, যেগুলো রানিং ছাগল এরকম বাদ দেখে নিবেন, যেখান তিনি ছাগল কিনেন।
মাশাআল্লাহ।
এই দেখেন, দেখছেন খালি দুধ আর দুধ।
ওলানটা অবশ্যই দেখে শুনে কালেকশন করা উচিত।
জি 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 ভাই, এটা হাইট 30 থেকে 31।
হাইটে কেমন আছে ভাই ছাগলটা? প্রজনন করানো আছে কি পাঠা দিয়ে?
এটা প্রযোজন করানো আছে নাগরা বিটল পাঠা দিয়ে ভাই।
আচ্ছা আচ্ছা, প্রজনন কাল কতদিন এটা বললেন?
এটা 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
জি, 14,000 টাকা।
এটার দরদাম কেমন চাচ্ছেন? 14,000 টাকা।
জি জি ভাই।
ভাই বিগ সাইজ একটা দুধের ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
জি জি ভাই, এটাও বিটলের ক্রস। বিটলের ক্রস হলে কালারটা দেখছেন আনকমন কালার।
এটা আবার ডাব্বা কালার আসছে কিন্তু মুখের উপরে।
জি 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 ভাই।
বয়স কেমন চলে ভাইজান?
ভাই বয়স আসেন দেখাই দিব।
জি
এটা মাত্র 4 দাঁত।
মাত্র 4 দাঁত, বয়সও কিন্তু কম।
জি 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 হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে 1 মাস 12 দিন।
ছাগলটা প্রজনন করানো আছে ভাই? 1 মাস 12 দিন।
জি জি জি, এটা নাগরা বিটল পাটা দিয়ে দেখানো আছে।
কি পাঠা দেওয়া ছিল?
রন এখানে দেখা দিই, তলামলা সব দেখা দিব ভাই।
মাশাআল্লাহ দেখেন একবারে ভরপুর কিন্তু ওলানে দুধ রয়েছে
জি জি, দুধ মুধ সব দেখা দিব A to Z। এই দেখেন, প্রত্যেক দিন 1 কেজি ভাই। এই দেখেন, এই দেখেন, দেখছেন ধার কি, আবার দেখেন আপনি ক্যামেরা না ভিজে যায়, দেখছেন?
মাশাআল্লাহ। এই ধারে মোটা কিন্তু, হ্যাঁ
জি, এই দেখেন, এই দেখেন, দেখছেন প্রত্যেক দিন 1 কেজি করে দোয়াবেন ভাই।
তবে একটা জিনিস বলি, প্রজনন করানো আছে, পর্যায়ক্রমে কিন্তু দুধ আস্তে আস্তে কমে আসবে, যত গাব টিকে যাবে এটা।
জি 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 ভাই, জি জি ভাই।
ভাই হাইট কত আছে এটা?
এটা হাইট 30 থেকে 31।
দরদাম কেমন চাচ্ছেন?
এটা দরদাম পড়বে 16,500।
16,500।
জি জি ভাই, জি জি, এটা হরিয়ানার কস, কস দেন শিং ডাক্কের পেঁয়াজ দিয়ে উঠছে।
স্বাধীন ভাই আবারও দুধের ছাগল দেখতে পাচ্ছি, হরিয়ানার ক্রস।
জি জি জি, সোনালী বর্ণের রেখা আছে, সব আছে ভাই।
মাশাআল্লাহ, চোখের উপরে বর্ডারও আছে, পায়ে দেখেন এই যে সব আছে।
জি ভাই, ভাই আসেন দেখা দিব ভাই বয়সটা।
বয়স কেমন চলে ভাই এটা? বয়স কেমন চলে?
এটা মাত্র 4 দাঁত।
মাত্র 4 দাঁত।
জি জি জি, হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে অরিজিনাল হরিয়ানা পাঠা দিয়ে ভাই।
ছাগলটা প্রজনন করানো আছে ভাই? প্রজনন কাল কেমন চলে?
এটা প্রযোজনের কাল, আমার প্রতিটা ছাগল প্রযোজনের কাল একটু কম ভাই, দুধ বেশি, ছাগলের দুধ বেশি তো ভাই।
আচ্ছা আচ্ছা
জি ছাগল দুধ দিবে আস্তে আস্তে শুকায় যাবে ভাই, যত গাবের বয়স বেশি হবে এতদিন শুকায় যাবে।
আচ্ছা, ওলান শুকায় যাবে, সঠিক একটা হিসাবে দেখেন।
জি জি, আমি দেখাই দিই ভাই। আর এই রানিং ছাগল কখনো নিয়ে ঠকবেন না ভাই, এগুলো বাঞ্জা হওয়ার চান্স নাই। এই দেখেন, এরকম দেখে নিবেন। এই দেখেন, রানিং ছাগল কখনো ঠকবেন না। আর এই দেন, এসব কিন্তু মাটি ভাই, আর একবারে লুজ, দেখছেন সেই লুজ। এই দেখেন, এই দেখেন, এই দেন, খালি দুধ আর দুধ।
দুধের ছাগল, যে ছাগলটা দুধ দিচ্ছে সে ছাগলটা নিঃসন্দেহে রানিং।
জি জি জি
আর যেহেতু প্রজনন করানো আছে দুধটা কিন্তু পর্যায়ক্রমে কমে আসবে, আবার যখন বাচ্চা কাচ্চা দিবে তখন দুধটা বাড়া শুরু করবে।
জি জি, কমে আসবে ভাই। জি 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 ভাই, জি জি।
এটাই ছাগলের নিয়ম। হাইটে কেমন আছে?
এটা হাইট 30 থেকে 31, 14,500।
দরদাম কেমন চাচ্ছেন? 14,500।
জি জি ভাই,
স্বাধীন ভাই আপনাকে সব মোটামুটি এরকম দরদামেরই আজকে?
জি জি ভাই, ইনশাল্লাহ কমের মধ্যে দিব ভাই। আমার একটা ছাগল 35, 40, 50 বেচার দরকার নাই ভাই।
আচ্ছা আচ্ছা। স্বাধীন ভাই কিন্তু জিরাফ ধরে রাখছেন ভাই।
জি ভাই, জি জি, এটা বিটলের সাথে হালকা হরিয়ানার কস।
জি, বিটলের সঙ্গে হালকা হরিয়ানা।
এই দেন, এই যে শিংটা পেঁচানো হয়েছে, এই জন্য হরিয়ানার।
আচ্ছা মাশাআল্লাহ,
আর শারীরিক গঠন বিটলের। জি, কত নম্বর কত হয়েছে দেখছেন?
ছাগলটা হাইটও অনেক বেশি, হ্যাঁ এই জন্য বললাম দেখেন কত হাইট, 33 ইঞ্চি হাইট।
জি জি ভাই, জি জি, 32 থেকে 33 হাইট। জি জি, বয়স আসেন দেখে দিব।
বয়স কেমন চলে ভাই? জি,
এটা মাত্র 4 দাঁত।
মাত্র 4 দাঁত।
জি, এই যে, এই যে 4 দাঁত।
দেখেন এটা কিন্তু আরো হাইট বাড়বে, কারণ 2 দাঁত 4 দাঁত এগুলো সব খামার উপযোগী ছাগল।
জি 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 ভাই, জি জি, আবার রানিং ছাগল ভাই, পূর্বে বাচ্চা ছিল, দেখাই দিই।
বাচ্চা ছিল, ওলানে কিন্তু দুধ রয়েছে।
জি জি, আমি দেখাই দিই ভাই, আমি দেখাই দিব ভাই, আপনি না বললেও আমি দেখাই দিই। এগুলো কিন্তু পশম, এই দেখেন, দেখছেন দুধ আর দুধ, এই দেন, দেখছেন কি বান, কি কত সুন্দর।
জি মাশাআল্লাহ, আরো মোটা কিন্তু।
জি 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 ভাই,
এইভাবে যদি দেখে শুনে সংগ্রহ করেন, ওলান ঠিক আছে, দাঁত ঠিক আছে, হ্যাঁ ছাগলটা রানিং, সেক্ষেত্রে কিন্তু আপনার ঠকার কথা না।
জি জি জি, অনেকে তো দাঁতই দেখায় না, আর আমি একটু জেড সবকিছু দেখা দিব।
জি ভাইজান প্রজনন করানো আছে কি পাঠাতে এটা?
এটা প্রযোজন করানো আছে বিটল, নাগরা বিটল পাটা দিয়ে দেখানো আছে ভাই।
প্রজনন কাল কেমন চলে?
প্রযোজনের কাল 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
জি জি
মানে এক কথা আপনার প্রত্যেকটা ছাগলই রানিং ছাগল, কিন্তু প্রজননের কালটা কম।
জি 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 ভাই, ওই যে দুধ দে ভাই, যে ছাগল 2 মাস 2.5 মাস হবে সে ছাগল কখনো কিন্তু দুধ পাবেন না ভাই, না।
দুধের ছাগল, জি দুধ পাবেন না, পাইলেও খুবই কম।
জি জি ভাই,
দরদাম কেমন থাকবে ভাই?
এটা দরদাম পড়বে 18,500।
18,500।
জি, সব দেওয়া থাকবে।
বিকাশ করে ডেলিভারি চার্জ দিয়ে দিবেন? স্বাধীন ভাই ক্যামেরার সামনে এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি জি জি,
আচ্ছা, বিটলের যে ক্রস বুঝবো কিভাবে ভাই?
এই যে গোটা ব্ল্যাক কালার নেজ লম্বা হবে, এই শিং পিছনে মুখটা লম্বা হবে, আম পাতা কান হবে, কিন্তু কস কিন্তু ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ক্রস।
জি
দেখেন এটার কিন্তু মুখটা সোসলা, পাশাপাশি আম পাতা কান এবং লেজটা বড়।
হ্যাঁ, মুখটা কত লম্বা, আম পাতা কান, ওই নেজটা কত লম্বা, আর ওই কত লম্বা।
আর সবচেয়ে বড় কথা, বিটল ছাগল মানে কিন্তু দুধের ছাগল।
জি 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 ভাই,
ক্রস হোক আর অরিজিনাল হোক, দেখবেন বিটল হলেই দুধের ছাগল হবে।
জি জি ভাই।
তাদের বয়স কেমন চলে এটা?
বয়স আসেন দেখা দিব।
জি, 4 দাঁত।
এটা 4 দাঁত। জি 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 হ্যাঁ, এটা প্রযোজন করেন আছে, পূর্বে বাচ্চা ছিল, দেখাই দিই আমি, উলান টোলান সব দেখাই দিব ভাই, A to Z সব ছাগল আমার দুধের ছাগল আজকে।
ছাগলটা প্রজনন করানো আছে ভাই? জি,
এই দেখেন, দেখছেন খালি দুধ আর দুধ, এই দেখেন, এই দেখেন, দেখছেন খালি দুধ।
মাশাআল্লাহ। আজকে কিন্তু প্রত্যেকটা ছাগলই রানিং ছাগল এবং দুধের ছাগল।
জি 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 ভাই, এটা বিটল পাটাতে প্রযোজন করানো আছে ভাই।
ভাইজান কি পাঠা দেওয়া আছে এটাকে? প্রজনন কাল কেমন চলে?
এটা প্রযোজনের কাল 1 মাস 27 দিন।
হাইটে কেমন হবে?
এটা হাইট 31 থেকে 32।
31 থেকে 32 ইঞ্চি হাইট আছে।
জি জি, এটার দরদাম পড়বে মাত্র 16,000 টাকা।
দরদাম কেমন আসবে স্বাধীন ভাই? 16,000 টাকা।
জি জি ভাই, জি জি, এটাও বিটলের কত, চোখ কিন্তু মার্বেল।
স্বাধীন ভাই, কলিজা খালা ছাগল দেখতে পাচ্ছি, মার্বেল চোখ আসছে। হ্যাঁ, ভালো পার্সেন্টের একটা বিটলের ক্রস।
জি জি, চোখ মার্বেল। জি জি জি, বয়স আসেন দেখা দিব, মাত্র এক দাঁত।
বয়স কেমন চলে ভাই এটা? এক দাঁত, মানে এটা জিরো দাঁতই বলা চলে, কারণ ছাগলের তো এক দাঁত হয় না, দুই দাঁত থেকে দাঁতের হিসাব করে।
এই যে এক দাঁত পড়ছে ভাই। জি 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 ভাই, জি জি, এক দাঁত পড়ছে কেবল। জি, এটা হাইট 31 থেকে 32।
ভাইজান হাইটে কেমন আছে? 31 থেকে 32 ইঞ্চি।
জি জি, চোখ গুনে দেখেন একে ধবধবা সাদা।
মাশাআল্লাহ।
জি হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে 1 মাস 17 দিন।
প্রজনন করানো আছে ভাই? কি পাড়াতে প্রজনন করানো?
এটাও বিটল পাটাতে প্রযোজন করানো আছে ভাই।
আগে বাচ্চা কাচ্চা আছে,
হ্যাঁ হ্যাঁ, দেখে দেবো, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, আমি দেখে দেবো ভাই।
মানে প্রত্যেকটাই রানিং ছাগল।
এই দেখেন, কিন্তু দুধটা শুকায় গেছে ভাই, এই দেখেন, দেখছেন আটা হয়ে গেছে, আটা হয়ে গেছে, এই দেখেন একবারে আটা হয়ে গেছে।
যত প্রজনন কাল বেশি হবে তত কিন্তু দুধটা কমে আসবে।
জি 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 ভাই, 14,500।
এটা দরদাম কেমন থাকছে? 14,500।
জি জি ভাই, জি জি, আবার বিটল ডাব্বা কালার, কালারটা দেখছেন।
স্বাধীন ভাই, আবারও বিটল ক্রস, ডাব্বা কালার,
আমার ম্যাক্সিমাম ছাগল আজকে বড় ভাই, বড় আর দুধের ছাগল ম্যাক্সিমাম ছাগল।
বড় দুধের ছাগল।
জি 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 জি, না না, বাস্তবে আসবেন, এসে খামারে দেখে শুনে নিয়ে যাবেন, সমস্যা নেই ভাই।
ছাগলগুলো মানে ক্যামেরায় দেখতে একরকম লাগে, আপনাদের সামনাসামনি বা ভিডিও কলে দেখেন তাহলে বুঝতে পারবেন। খুবই সুন্দর মানের ছাগল, এক কথায় খামার তৈরি করার মতো ছাগল।
জি জি ভাই, জি জি ভাই, এটার বয়স আসেন দেখা দিব, এটা মাত্র 3 দাঁত।
ভাই এটার বয়স কেমন চলে? মাত্র 3 দাঁত।
এই যে, এই যে 3 দাঁত, এই যে।
দেখেন দাঁত একবারে ক্লিয়ার।
জি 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 ভাই, এটা হাইট 32 থেকে 33।
হাইটে কেমন আছে ভাই? 32 থেকে 33।
জি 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 হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে 1 মাস 12 দিন।
প্রজনন করানো আছে ভাই? জি। কি পাঠাতে প্রজনন করানো আছে?
বিটল পাটাতে প্রযোজন করানো আছে। আমি পূর্বে বাচ্চা ছিল, দেখা দিই ভাই, রানিং ছাগল আমি দেখা দিব ভাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন দুধটা শুকায় গেছে, এই দেখেন, দেখছেন, এই দেখেন খালি দুধ আর দুধ।
মাশাআল্লাহ।
জি জি, কলা বান্ট।
দেখেন তো দুধের ছাগল।
জি জি ভাই, এটার দরদাম পড়বে 16,500।
এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই? 16,500।
জি
দেখেন ছাগলটা কিন্তু বড় ছাগল, 16,500 টাকা।
জি,
বিকাশ খরচ ডেলিভারি চার্জ তো দিয়ে দিবে।
সব দেওয়া থাকবে।
স্বাধীন ভাই, কানি তো ছাগলের সাথে বড় ভাই, বিটল না?
জি ভাই, হ্যাঁ ভাই, এটা যে বিটল ভাই। জি জি, অরিজিনাল বিটল।
দেখেন একবারে মার্বেল চোখ আসছে কিন্তু।
জি জি, মার্বেল চোখ, শারীরিক গঠন, কান, সব দিক দিয়ে
মাশাআল্লাহ। এটার বয়স কেমন চলে ভাই?
ভাই। বয়স আসেন দেখা দিব, এটার বয়স 4 দাঁত।
4 দাঁত।
জি জি, মাত্র 4 দাঁত।
হাইটে কেমন আছে?
এটার হাইট 32 থেকে 33, 32 ধরে লাগবে ভাই।
32 থেকে 33।
জি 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 ভাই।
আপনার 32ই ধরে নেন, কমটাই ধরে নেন, বেশি পেলে ভালো লাগবে। প্রজনন করানো আছে ছাগলটা?
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, দেখা দিব ভাই।
আচ্ছা আচ্ছা, আগে ওলানটা দেখা দিই, যেহেতু রানিং ছাগল।
অনেক অনেক বলে যে বাঞ্জা ছাগল, এই যে আমি বাঞ্জা ছাগল কালেকশন করি না, এই দেখেন, দেখছেন দুধটা শুকায় গেছে ভাই।
জি, এই দেখেন, বাঞ্জা ছাগলে কখনো ওলান নামাও থাকবে না, দুধও আসবে না।
জি জি জি, এই দেখেন দুধটা শুকায় গেছে, অনেক দুধ ছিল তো ভাই, এটা 2 মাস প্লাস হয়ে গেছে।
হ্যাঁ, এই মাশাআল্লাহ।
জি জি ভাই, এটা আবার নাগরা বিটল পাঠাতে দেখানো আছে ভাই।
ভাইজান, প্রজনন করানো আছে কি পাঠা যেটা? প্রজনন কাল কেমন চলে?
হ্যাঁ ভাই, প্রজনন কাল 2 মাস প্লাস।
কতদিন হচ্ছে প্রজনন কাল? এটার দরদাম কেমন নেবেন?
হ্যাঁ ভাই, ভাই এই ছাগলটার দরদাম চাচ্ছি না ভাই, আলোচনা সাপেক্ষে।
দরদামটা কেমন নেবেন?
অরিজিনাল জিনিস তো ভাই, অরিজিনাল জিনিসটা অনেকটা একটু দাম একটু বেশি হয়, কিন্তু আমরি না ভাই।
আচ্ছা আচ্ছা,
আবার অনেকেই বলেন যে স্বাধীন ভাই আপনি বিক্রি করেন 14-15 হাজার টাকার ছাগল, এই ছাগলে আবার দাম বেশি যাচ্ছে। ওটা না, যারা চিনেন তারা ফোন দিয়ে আমি কমের মধ্যে ইনশাল্লাহ দিয়ে দেবো।
ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে থাকবে।
জি জি
স্ক্রিনে দেখানো নাম্বারে যদি আপনার ছাগলটা পছন্দ হয় সেক্ষেত্রে আপনার দরদাম করে সংগ্রহ করতে পারবেন। স্বাধীন ভাই, আরো একটি কালারফুল ছাগল নিয়ে এসছে,
জি ভাই, জি জি, এটা আপনার বিটলের সাথে হালকা হরিয়ানার ক্রস।
বিটলের সাথে হালকা হরিয়ানা ক্রস।
এই যে শিংটা আইছে ভাই, শিংটা আইছে আর শারীরিক গঠন হলো বিটলের।
দেখেন বিটলে।
জি জি, বয়স আসেন দেখা দিব।
বয়স কেমন চলে ভাই?
এটা মাত্র 4 দাঁত, মাত্র 4 দাঁত, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, দেখা দিব ভাই।
মাত্র 4 দাঁত। জি,
একটু জেড দেখাই দিব। এই দেখেন পূর্বে বাচ্চা ছিল ভাই, এই দেখেন, দেখছেন? এই দেখেন, এই দেখেন।
রানিং ছাগল মাশাআল্লাহ।
জি জি ভাই, এটা হাইট 31 থেকে 32।
হাইটে কেমন আছে ভাই এটা? প্রজনন করানো কি পাঠা দিয়ে?
এটা আবার বিটল পাটাতে প্রযোজন করানো আছে।
প্রজনন কাল কেমন চলে?
প্রযোজনের কাল এটা 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস হয়ে গেছে।
জি জি জি, 14,500।
এটার দরদাম কেমন চাচ্ছে? 14,500।
জি জি জি, এটা পাঠা ভাই, বেলচা তো তাই, এই যে, এই যে মুখ একেবারে অরিজিনাল বেলচা।
মাশাআল্লাহ, কি পাঠা নিয়ে আসলেন নাকি? দেখেন ফেস পাঁচটা দেখেন, নিচের পাটিটা বাড়ানো, বেলচা তোতা, তোতাপুরীর বেলচা তোতা।
জি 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 জি,
বয়স কেমন চলে ভাই?
বয়স আসেন দেখা দিব। এটা 1 দাঁত 2 দাঁত বয়স ভাই।
2 দাঁত বয়স।
জি জি, এই যে প্রথম 2 দাঁত।
আচ্ছা আচ্ছা, মানে রানিং পাঠা কিন্তু বর্তমান।
জি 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 জি, রানি।
এটা প্রজনন করাচ্ছেন তো না ভাইজান?
জি জি, এটা দিয়ে প্রযোজন আমার করার লাগে না ভাই, আমার তো বড় বড় ফাটা আছে, কিন্তু এটা প্রযোজন করাইতে পারবে, রানিং নিয়ে যায় দুই একটা করাইতে পারবে ভাই, বেশি না, কিন্তু দানাদার খাবার দিলে বেশি করাইতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, করানো যাবে এক কথা। তবে অন্ডকোষগুলো ঠিকঠাক আছে ভাই?
জি জি, অন্য কোষ ঠিকঠাক আছে, রোয়ানা দেখা দিই।
অন্ডকোষটা পাঁঠার ক্ষেত্রে অন্ডকোষ এবং ছাগলের ক্ষেত্রে ওলান অবশ্যই দেখে নেবেন।
জি জি, এই যে কোনো চিরা ফাটা হলে লওয়া লাগবে না, এই যে।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
জি ভাই, দরদাম তো চাইলে 35, 40, 45 চাওয়া যায়, কিন্তু ওইভাবে না ভাই, এটার দরদাম পড়বে মাত্র 25,000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এই যে মুখের পাঁচটা দেখেন, একেবারে অরিজিনাল বেলচা।
25,000 টাকা। তোতাপুরি বেলচা তোতা পাঠা 25,000 টাকায়।
জি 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 জি।